ومنهم أميون لا يعلمون الكتاب إلا أماني وإن هم إلا يظنون. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল বাকারাহ এর আটাত্তর নং আয়াত থেকে উনাশি নং আয়াত পর্যন্ত আপনাদেরকে শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে অক্ষরে অক্ষরে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমি গত পর্বের ভিডিওতে সূরাতুল বাকারার সাতাত্তর নং আয়াত পর্যন্ত শিখিয়ে দিয়েছি। তো আজকে আটাত্তর থেকে উনাশি নং আয়াত পর্যন্ত শিখাবো। শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আপনারা এই সূরাতুল বাকারার পিছনের পর্বের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে পিছনের ক্লাসগুলি দেখে আসবেন, তখন আপনাদের জন্য এই সূরাতুল বাকারা শিখতে এবং পড়তে সহজ হবে। তো আর যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ভিডিওতে এক্ষুনি একটি লাইক করে দিন। আপনাদের একটি লাইক করার দ্বারা আর অনেকের কাছে এই কোরআনুল কারীম শিক্ষার ভিডিওগুলি পৌঁছে যাবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, অক্ষরে অক্ষরে আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। ওয়াও জবর ওয়া, মিম নুন জির মিন, ওয়া মিন। এই মিম জজমওয়ালা নুনকে ধরবে। মিম নুন জির মিন, ওয়া মিন। হা মিম পেশ হুম, হা মিমকে ধরবে, মিমের উপরে জজম আছে। হা মিম পেশ হুম, ওয়া মিন হুম, ওয়া মিন হুম। হামজাহ মিম পেশ উম, ওয়াজিব গুন্নাহ হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই হামজাটি তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়তে হবে। হামজাহ মিম পেশ উম, মিম ইয়া জের মি, উম্মি, ইয়া ওয়াও পেশ ইউ, উম্মিয়ু, নুন জবর না, উম্মিয়ুনা। ওয়ামিনহুম উম্মিয়ুনা লাম আলিফ জবর লা, এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এই লাম আলিফের সাথে এক আলিফ টান হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ থাকলেই ওই হরফকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। লাম আলিফ জবর লা, ইয়া আইন জবর ইয়া, আইন হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। ইয়া ইয়া লা ইয়া, লাম জবর লা, মিম ওয়াও পেশ মো, নুন লাম জবর নাল, লা ইয়ালামুনাল, কাফ জের কি, তা খারা জবর তা, তার উপরে খারা জবর আছে, তাই এই তাকে এক আলিফ টেনে পড়তে হবে। কি তা বা জবর বা, কিতাবা, লা ইয়ালামুনাল কিতাবা। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, তিন আলিফ টান হবে। মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইল্লা, হামজা জবর আ, মিম আলিফ জবর মা, আমা, নুন ইয়া জের নি, ইয়া জবর ইয়া, আমানিয়া, ইল্লা আমানিয়া। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, নুন সাকিনের পরে ইজহারের হরফ হা আসছে, তাই এই নুনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। ওয়া ইন হা মিম পেশ হুম, ওয়া ইন হুম ইল্লা আমানিয়া ওয়া ইন হুম। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তাই এই লামকে এক আলিফ টেনে পড়তে হবে। ইল্লা, ইয়া জবর ইয়া, জ নুন পেশ জুন, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, তাই এই জ নুনের সাথে গুন্নার সহিত পড়ব, নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়তে হবে। ইয়া জুন, নুন ওয়াও পেশ নো, নুন জবর না, ইয়া জুন্নুনা, নু এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়, তো এই নুনকে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো। ইল্লা ইয়াযুন্নুন। সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি। ওয়ামিনহুম উম্মিয়্যুনা লা ইয়া'লামুনাল কিতাবা ইল্লা আমানিয়্যা ওয়া ইন হুম ইল্লা ইয়াযুন্নুন।
ফাওয়াইলুল লিল্লাযীনা, ফা জবর ফা, ওয়াও ইয়া জবর ওয়াই, ফাওয়াই লাম লাম দুই পেশ লুল, ফাওয়াইলুল লাম লাম জের লিল লাম জবর লা, লিল্লা জাল ইয়া জের জি নুন জবর না, লিল্লাযীনা ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা, ইয়া কাফ জবর ইয়াক, তা পেশ তু, ইয়াক তু, বা ওয়াও পেশ বু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, তাই এই বা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। ইয়াকতুবু নুন লাম জবর নাল, ইয়াকতুবুনাল, কাফ জের কি, তা খারা জবর তা, বা জবর বাহ, কিতাবা, ইয়াকতুবুনাল কিতাবা, বা জের বি হামজা ইয়া জবর I, B I, দাল ইয়া জের দি, হা মিম জের হিম, বিআইদিহিম। ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা, সা মিম পেশ সুম, ওয়াজিব গুন্না হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, তাই এই সা মিমের সাথে গুন্নার সহিত পড়ব, নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়ব। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, ইয়া জবর ইয়া, অফ ওয়াও পেশ কু, ইয়া কু, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, ইয়াকুলুনা, সুম্মা ইয়াকুলুনা, হা খারা জবর হা, জাল আলিফ জবর জা, হা জা, মিম নুন জের মিন, গুন্নাহ ছাড়া পড়তে হবে, কারণ নুন সাকিনের পরে ইজহারের হরফ আইন আসছে, তাই এই নুনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। মিম নুন জের মিন, আইন নুন জের আইন, এখানে গুন্নাহ করতে হবে, কারণ নুন সাকিনের পরে ইকফার হরফ দাল আসছে, তাই এই আইন নুনের সাথে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। আইন মিন আইন, দাল লাম জের দিল, লাম খারা জবর লা, মিন ইনদিল্লাহ। আল্লাহ শব্দের আগের হরফে জের হইলে এই লামকে লা অর্থাৎ পাতলা করিয়া পড়িতে হয়, তো এই লামকে আমরা লা বলে অর্থাৎ পাতলা করে পড়ব, এইভাবে পড়তে হবে। দেখুন, মিন ইনদিল্লাহ হাজির হি, মিন ইনদিল্লাহি, লাম জের লি, ইয়া শিন জবর ইয়াশ, লিয়াশ, তা জবর তা, র ওয়াও পেশ রু, লিয়াশতারু, বাজের বি, হা খারাজের হি, হার নিচে খারাজের আছে তাই নিচের দিকে ধাবিত করে এই হাকে এক আলিফ টেনে পড়ব। বিহি, লিয়াশতারু বিহি, সা জবর সা, মিম জবর মা, সামা, নুন আলিফ দুই জবর নাং, ইকফা গুন্না তানউইনের পরে ইকফার হরফ কফ আসছে তাই এই নুনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। সামানাং, কফ জবর ক, লাম ইয়া জের লি, কলি, লাম আলিফ দুই জবর লান, কলিলান। ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে দুই জবর থাকলে মধ্যে ইওয়াজ এক আলিফ টানিয়া পড়িতে হয়। লাম আলিফ জবর লা, কলিলা, সামানান কলিলা। ثم يقولون هذا من عند الله ليشتروا به ثمنا قليلا فويل لهم। ফা জবর ফা, ওয়াও ইয়া জবর ওয়াই, ফাওয়াই, লাম লাম দুই পেশ লুল, ফাওয়াইলুল, লাম জবর লা, হা মিম পেশ হোম, এই হা তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়তে হবে, মাঝখানে জজমওয়ালা মিম বাদ পড়ে যাবে। ফাওয়াইলুল লাহুম, মিম মিম জের মিম, ওয়াজিব গুন্না হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে তাই এই মিম এই মিমের সাথে নাকের বাসি থেকে গুন্না করিয়া পড়ব। মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, মিম মা, ফাওয়াইলুল লাহুম মিম্মা, কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা তা জবর বাত, কাতাবাত, হামজা ইয়া জবর আই, দাল ইয়া জের দি, আই দি, হা মিম জের হিম, আইদিহিম, কাতাবাত আইদিহিম, ওয়াওয়াইলুল লাহুম, ওয়াও জবর ওয়া, ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়াওয়াই, লাম লাম দুই পেশ লুল, ওয়াওয়াইলুল, লাম জবর লা, হা মিম পেশ হুম, ওয়াওয়াইলুল লাহুম, মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, মিম মা, ইয়া কাফ জবর ইয়াক, সিন জের সি, ইয়াক সি, বা ওয়াও পেশ বু, নুন জবর না, ইয়াক সি বু না। বু এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মুদ্দে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। মিম্মা ইয়াকসিবুন, ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়াওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন।
প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল বাকারার আটাত্তর থেকে উনাশি নং আয়াত আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো প্রিয় দর্শক, আমি যেভাবে বানান করে অক্ষরে অক্ষরে আপনাদেরকে সহি করে বলে দিয়েছি, এইভাবে আপনারা শিখে তারপরে রিডিং শিখে নেবেন। তো আমি এখন রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ومنهم أميون لا يعلمون الكتاب إلا أماني وإن هم إلا يظنون. فويل للذين يكتبون الكتاب بأيديهم ثم يقولون هذا من عند الله ليشتروا به ثمنا قليلا. فويل لهم مما كتبت أيديهم وويل لهم مما يكسبون.
صدق الله العظيم.